গতকালকে তোমাদের সাথে আমি এক স্টুডেন্টের খাতা শেয়ার করেছিলাম, আর যেখানে ওই স্টুডেন্ট একশো মার্কের মধ্যে মাত্র থার্টি থ্রি পেয়েছিল। তো আজকে তোমাদের সাথে আমি আর একটা চমৎকার খাতা তোমাদের সাথে শেয়ার করবো, যে স্টুডেন্টরা কিনা একশো মার্কের পরীক্ষার মধ্যেই এইটি নাইন, তোমরা দেখতেই পাচ্ছ উনানব্বই পেয়েছে। তো দেখো উনানব্বই পাওয়ার পিছনে তার খাতার রহস্যটা কি, তোমাদের সাথে সেটা ডিসকাস করার জন্য আজকের এই ভিডিওটা মেক করা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা দুই হাজার ছাব্বিশ সালে, তাদের এক নম্বরে এবং দুই নম্বরে যেই কোয়েশ্চেনটা থাকে সেটা হচ্ছে এমসিকিউ থাকে এক নম্বরে, এবং দুই নম্বরে হচ্ছে আনসার the following question থাকে। অর্থাৎ এমসিকিউতে ষাটটা প্রশ্ন থাকে, এই ষাটটার মধ্যে দেখো এই স্টুডেন্টটার ষাটটাই হয়েছে, যার কারণে সে কিন্তু সাতই পেয়েছে। তারপর দুই নম্বরে তোমরা জানো যে answer to the following question থাকে, অর্থাৎ পাঁচটা কোয়েশ্চেন থাকে, সেই পাঁচটা কোয়েশ্চেন দিতে পারলে তুমি পরীক্ষাতে পাবা দশ। একটু দেখো এই স্টুডেন্টরা পাঁচটা প্রশ্ন লিখেছে, দেখো পাঁচটা প্রশ্ন তো লিখেছে যেখানে তার কোনো প্রকার ভুল ত্রুটি ছিল না, তার লেখার ডিজাইন বলো, হ্যান্ড রাইটিং বলো, সবগুলোই কিন্তু সুন্দর ছিল। তো এই স্টুডেন্টরা এখানে পেয়েছে নয়, অর্থাৎ দশের মধ্যে নয় পেয়েছে। তারপর তিন নম্বর, তিন নং হচ্ছে মূলত তোমাদের যে সেকেন্ড প্যাসেজ থাকে সেইখান থেকে ফিল ইন the gap করতে হয়। তো সেইখানে দেখো এই স্টুডেন্ট ফিল ইন the গ্যাপে পাঁচের মধ্যে পেয়েছে হচ্ছে চার, অর্থাৎ সে প্রথমটা ভুল করেছে আর বাকি সবগুলো হয়েছে, এখানে চার পেয়েছে। তারপরে answer to the question number four, এখানে তোমরা জানো যে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার থাকে চার নম্বরে, যেটা থার্ড প্যাসেজ নামে পরিচিত। এই প্যাসেজ থেকে তোমাকে ইনফরমেশন ট্রান্সফার করতে হয় এবং হচ্ছে সামারাইজ করতে হয়। এই স্টুডেন্ট ইনফরমেশন ট্রান্সফারে হচ্ছে পাঁচটা, তার পাঁচটার মধ্যে সে পেয়েছে হচ্ছে চার, অর্থাৎ তার একটা ভুল হয়েছে। তারপর দেখো answer to the question number পাঁচ, এইখানে যে সামারি লিখতে বলেছিল প্যাসেজ থেকে, এই স্টুডেন্ট একটু দেখো সামারিতে সুন্দর মতো লিখেছে, তার কোনো একটা ওয়ার্ড বলো কোনো একটা তুমি ভুল পাবা না। এক্ষেত্রে এই স্টুডেন্টরা সামারিতে পেয়েছে হচ্ছে দশের মধ্যে দশ, অর্থাৎ তার লেখাটা খুব ভালো লাগছে এবং তার লেখার মধ্যে কোনো একটা গ্রামাটিক্যাল মিস্টেক আমি পাই নাই, যার কারণে তাকে আমি এখানে দশ দিয়েছি। তারপর দেখো answer to the question number হচ্ছে সিক্স, এইখানে তোমাদের টেবল থাকে একটা, ওই টেবিলে তিনটা কলাম থাকে, এ কলাম, বি কলাম এবং সি কলাম। এই স্টুডেন্টরা এ কলাম, বি কলাম এবং সি কলামে যে পাঁচটা সেন্টেন্স মেক করতে বলছে তার পাঁচটা সেন্টেন্সই কারেক্ট হয়েছে।
এই ক্ষেত্রে এই স্টুডেন্টটা হচ্ছে পাঁচে পাঁচ পেয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে পাঁচ পেয়েছে। তারপরে হচ্ছে answer to the question number seven, এখানে রিয়ারেঞ্জ আসে। এই রিয়ারেঞ্জে সে একটু ভুল করে ফেলছে, এখানে ভির জায়গায় ডি করেছে আর ডি এর জায়গায় বি করেছে, তো একটা ভুল হওয়ার কারণে দুইটা ভুল হয়েছে। এখানে সে টোটাল পেয়েছে হচ্ছে সিক্স, অর্থাৎ এখানে নম্বর হচ্ছে আট। এখানে তার দুইটা ভুল হওয়ার কারণে সে পেয়েছে সিক্স। তারপর দেখো answer to the question number eight, এই আট নম্বরে তোমাদের হচ্ছে একটা কবিতা দেওয়া, কয়েকটা কবিতা তোমরা জানো, এই কবিতা থেকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, যেইখানে তোমাদের কোনো কবিতার একটা লাইনও দেওয়া থাকবে না, ডিরেক্টলি তিন চারটা কবিতার উল্লেখ করে থাকবে এবং এখানে তোমার হচ্ছে কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি এখানে পাবা পাঁচ। খুবই চমৎকার একটা বিষয়, এই স্টুডেন্টরা টোটালি এই কবিতার প্রশ্ন এত সুন্দর করে লিখেছে যার মধ্যে প্রত্যেকটা সঠিক লিখেছে এবং এখানে তাকে আমি দিয়েছি হচ্ছে নয়। তারপর দেখো এখানে answer to the question number nine, এটা হচ্ছে মূলত শর্ট স্টোরি। তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের শর্ট স্টোরি থেকে একটা কোয়েশ্চেন থাকবে, স্টোরি থেকে কয়েকগুলো কোয়েশ্চেন পাঁচটা দিয়ে দেবে, মানে সাতটা দিবে দেওয়া থাকবে, আটটা দেওয়া থাকবে, ওই আটটার মধ্যে পাঁচটা দিতে হবে। এই স্টুডেন্ট দেখ একটা বানান ভুল পেয়েছি আমি প্রথম প্রশ্ন উত্তরে। তারপর দেখো আমি আর আদারওয়াইজ এই ক্ষেত্রেও দেখো সর্বশেষ প্রশ্ন উত্তর এফ নাম্বারে আমি দুইটা বানান ভুল পেয়েছি, সে শিপ লিখতে ভুল করেছিল, that's why এখানে আমি টোটাল তার দুই কেটে দিয়েছি, অর্থাৎ সে দশের মধ্যে পেয়েছে এখানে আট। তারপর শিক্ষার্থী বন্ধুরা দশ নম্বরে যেটা হচ্ছে স্টোরি অনেস্টি is woodcutter. তো এইখানে একটু খেয়াল করো, এখানে সেই অনেস্টি is woodcutter, এখানে কিন্তু তার হেডলাইনটা একটু মিস্টেক করেছে, বাট তার বাকি সম্পূর্ণ এই গল্পটা টোটালটাই ঠিক আছে। আমি দেখছি এটা হচ্ছে মূলত জলপরীর, ওই যে তার একটা কোঠার পড়ে যায় পানিতে, তারপরে উঠে দেয় যে জলপরি, সেই গল্পটা লিখছে। সে তিন পৃষ্ঠা লিখেছে, তার moral of the story honesty the best বলে সব ঠিক আছে, বাট তার ওইটা ভুল হওয়ার কারণে বা হেডলাইন ভুল কর হল হওয়ার কারণে আমি তাকে এখানে এক কমে দিচ্ছি, চোদ্দো পেয়েছে। সর্বশেষ answer the question number eleven, এখানেই তোমাদের তোমরা জানো তোমাদের আসবে হচ্ছে ডায়ালগ। একটু দেখো এই স্টুডেন্টের ডায়ালগটা লেখার তার কোয়ালিটি দেখো, এত সুন্দর করে লিখেছে যার মধ্যে তার কোনো মিস্টেক নেই। দেখো একটা গ্রামাটিক্যাল মিস্টেক্স এখানে পেয়েছি, বেনিফিটস এটা হবে প্লুরাল, সেইখানে করেছে সিঙ্গুলার, মানে বেনিফিট লিখেছিল, আমি অ্যাস দিয়ে দিয়েছি, দেখো বেনিফিটস হবে। এছাড়া আদারওয়াইজ তার কোনো একটা বানানো এখানে মিস্টেক হয় নাই। That's why এখানে এই স্টুডেন্টটাকে আমি টোটাল দিয়েছি হচ্ছে থার্টিন, অর্থাৎ এখানে পনেরো মার্কস, আমি তাকে দিয়েছি হচ্ছে তেরো মার্কস। তো সে টোটালি এখানে পেয়েছে হচ্ছে এইটি নাইন, মানে উননব্বই মার্কস। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করছো কিনা জানি না, এই স্টুডেন্টের খাতার যেমন ডিজাইন তেমন হচ্ছে তার হ্যান্ডরাইটিং, এগুলো ফলো করছো কিনা। জাস্ট তোমাদেরকে যদি আমি একটু অ্যাডভাইস দিই, দেখো ওর যে answer to the question number, এইটা দেখো কত একটা ডিজাইন করে লিখেছে, ডিজাইন, তারপর হচ্ছে তার প্রশ্ন উত্তরের একটু দেখো যে হাতের লেখা। এবং আমি যদি আরেকটা তোমাদের সাথে শেয়ার করি, দেখো তার প্রশ্ন উত্তর যখন এটা লিখেছিল, তারপর এর মধ্যে এবং বি এর মধ্যে দেখো, এ এবং বি এর মধ্যে ডিফারেন্টটা দেখো, এরকম কিন্তু একটা প্রশ্ন উত্তর শেষ করার পর তোমাকে অবশ্যই এরকম একটা ডিফারেন্ট রাখতে হবে। দেখো তার প্রত্যেকটা প্রশ্ন উত্তরে কিন্তু এক একটা সুন্দর করে ডিফারেন্টটা রয়েছে, অর্থাৎ একটা প্রশ্ন উত্তর শেষ করার পরে আরেকটা প্রশ্ন উত্তর যখন তুমি শুরু করবা তার মধ্যে যথেষ্ট পরিমাণ ডিফারেন্ট থাকতে হবে। দেখো এই হচ্ছে তার answer to the question number three. দেখো এ একেবারে এখানে না লিখে সুন্দর করে A B C D E লেখার পর দেখো তোমরা কি করো, এটা শেষ করার পর এখান থেকে আবার প্রশ্ন উত্তর শুরু করে দাও না। তার একটা কাজ দেখো, সে মিনিমাম এখানে দুইটা সেন্টেন্স লিখতে পারবে, এরকম একটা স্পেস রেখে তারপরে কিন্তু answer to the question number four শুরু করছে। একটু দেখো তার কোনো রকম মিস্টেক নেই। ইভেন হচ্ছে তুমি জানো ফিলিং the গ্যাপে নিচে দাগ দিতে হয়, সে কিন্তু সেটা দিতেও কিন্তু ভুলে নেই। অর্থাৎ এরকমভাবে লিখলে একটা টিচার একটা স্টুডেন্টের খাতার প্রতি সন্তুষ্ট থাকে, তাকে মার্কসটা একটু ভালো দেয়। মনে রাখবা, অনেক সময় বলে যে এরকম তোমার ভালো হ্যান্ডরাইটিং যদি হয় তাহলে তুমি ভালো মার্কস পাবা। একটা টিচার একটা স্টুডেন্টের মার্ক দুইভাবে কাটতে পারে, একটা হচ্ছে হ্যান্ডরাইটিংয়ের উপর এবং আর একটা হচ্ছে তার গ্রামাটিক্যাল মিস্টেকের উপর। তো এই দুইটা যদি তোমার কোনো ভুল না হয় তাহলে তুমি টোটালি হান্ড্রেডে হান্ড্রেডই পেতে পারো। অনেক স্টুডেন্ট বলে ইংলিশে কখনোই একশোতে একশো পাওয়া যায় না। আমার মতে গণিতে যদি একশোতে একশো পাওয়া যায় তাহলে ইংলিশে কেন একশোতে একশো পাওয়া যাবে না বলো আমার একটু। তোমাদের এই ধারণাটা টোটালি ভুল। তোমরা বোর্ড এক্সামে দেখবে একটা স্টুডেন্ট আটানব্বই পঁচানব্বই কীভাবে পায়। ওইসব স্যাররা অবশ্যই তোমাদেরকে এই হ্যান্ডরাইটিংয়ের উপর প্রচুর জোর দেয়। আর হচ্ছে গ্রামাটিক্যালটা এত দেখার কিন্তু তখন চান্স থাকে না, তোমাদের হ্যান্ডরাইটিংটা ভালো হয়েছে কিনা বা প্রথম প্রথম কয়েকটা প্রশ্ন উত্তর কেমন হয়েছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তুমি ফুল মার্কস কিন্তু পেয়ে যাও। তো একটা স্টুডেন্ট ইংলিশে কিন্তু চাইলে কিন্তু সে একশোর মধ্যে একশো পেতে পারে। তো এর জন্য তোমার কী করতে হবে, অবশ্যই তোমার হ্যান্ডরাইটিং ঠিক করতে হবে এবং হচ্ছে তোমার গ্রামাটিক্যাল মিস্টেক এগুলো তোমাকে দূর করতে হবে। তো শিক্ষার্থীর মধ্যে আমি আশা করছি এই স্টুডেন্টের মধ্যে যদি তুমি লেখো পরীক্ষাতে তাহলে তুমিও ভালো মার্কস পেতে পারো, তোমার নাইনটি প্লাস মার্কস তুমি পেতে পারো। তো আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসছে। তো অবশ্যই যদি উপকার আসে তাহলে ভিডিওতে একটা লাইক দিবে এবং তোমাদের কোনো মতামত থেকে থাকলে সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।